লোকসভার আরও দুটি আসনে প্রার্থী ঘোষণা করল বামেরা। ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু জানিয়েছেন, আরামবাগে বিপ্লব কুমার এবং ঝাড়গ্রামে সোনামণি মুর্মু টুডু তাদের প্রার্থী হচ্ছেন।
এই মাসের মধ্যেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করার দিকে আমরা যেতে পারবো, এটা প্রত্যাশা করছি। তাই আজকে শুধু দুটো আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং দুটোই আবার সিপিআইএম এর। এক, 29 নম্বর লোকসভার আসন আরামবাগ এসসি, আরামবাগ এসসি, সেখানে সিপিআইএম এর বিপ্লব কুমার মৈত্র, বিপ্লব কুমার মৈত্র। আর ঝাড়গ্রাম এসটি আসন, সেখানে সিপিআইএম এর সোনামণি মুর্মু টুডু, মহিলা।